সাধু লূকরচিত মঙ্গল সমাচার 3 অধ্যায় 1 থেকে 6 পদ। রোম সম্রাট টাইবেরিয়াসের শাসনকালের পঞ্চদশ বছরে পন্তীয় পিলাত যখন জুদেয়ার প্রদেশপাল ছিলেন, যখন হেরোদ ছিলেন গালিলেয়ার সামন্তরাজ, তার ভাই ফিলিপ ছিলেন ইতুরিয়া ও ত্রাখনিতিস প্রদেশের সামন্তরাজ এবং লিসানিয়াস ছিলেন আবিলিনি প্রদেশের সামন্তরাজ, যখন আন্না ও কায়াফা ছিলেন মহাযাজক, সেই সময় মরুপ্রান্তরে একদিন জাখারিয়ের পুত্র যোহনের প্রতি উচ্চারিত হল ঈশ্বরের আহ্বান বাণী। যখন যর্দন নদীর দুই ধারের সমস্ত অঞ্চলে গিয়ে তিনি এমন এক দীক্ষাস্নানের কথা প্রচার করতে লাগলেন, যে দীক্ষাস্নানে ব্যক্ত হয় মানুষের মনের পরিবর্তন, মানুষের পাপমোচনেরই আকাঙ্ক্ষা। প্রবক্তা ইশায়ার বাণী গ্রন্থে তো লেখাই আছে, ওই যে মরুভূমিতে একটি কণ্ঠস্বর ঘোষণা করে চলেছে, তোমরা প্রভুর আসার পথ প্রস্তুত করে রাখো, সোজা সরল করে তোলো তার আসার পথ। সমস্ত গিরিখাত ভরিয়ে তোলা হোক, সমস্ত গিরিপর্বত নিচু করে দেওয়া হোক, যা কিছু আঁকাবাঁকা তা সোজা সরল হোক, চলার বন্ধুর পথ হয়ে উঠুক মসৃণ সমান। তখনই তো সমস্ত মানুষ ঈশ্বরের ত্রাণকর্ম দর্শন করবে। প্রভুর মঙ্গল সমাচার।